একটা টান দেয়, প্রথম দিন দেয় হলো সুখ টান, দ্বিতীয় দিন দেয় হলো হালকা টান, এরপরে তিন চার দিন, এক সপ্তাহ, দুই সপ্তাহ, চার সপ্তাহ পরে এই যে টান দেওয়া শুরু করে, এখন ওর টান হয়ে গেছে দুঃখের টান। অনেক ভাই ভালো থাকতে চাইলেও সাথীদের কারণে ভালো থাকতে পারে না। দেখবেন যে বিড়িও দেখতে পারে না, বিড়ির গন্ধ শুনতে পারে না। আমার সেই শ্রেণীর ছোট ভাই, যুবক ভাই, অথচ কিছু ফটকা পোলা বানাচ্ছে, সিগারেট খায় আর ধোয়া ওর দিকে দেয়, সিগারেট ও খায় আর ধোয়া ওর দিকে দেয়। ও তখন কয় যে হট হট, এটা আমি সহ্য করতে পারি না, এভাবে কয়। তো তখন আবার চিন্তা করে দেয়, কয় যে ঠিক আছে, আমি এর চাইতে দামিটাও খাইতে পারি। পরের দিন আবার কিনছে দামিটা, তো পরের দিন আবার বন্ধু আইছে, আর পরে এখন দুয়া আর একদিকে দিছে বা ওর দিকে দিছে, ওই দিন আর স্যাংটা গন্ধ নাই। ও কইতেছে কিরে, গতকালকে একটা ভোসকা গন্ধ কইছে, আজকে দি কোন গন্ধ নাই। কয় তুই কি মনে করছস কালকে এইটা, এটা সাদাটা, এটা সাদাটা, তার মানে সাদা বেনসনে বেশি গন্ধ নাই, যারা এটা খায় ওরা বুঝতে পারবো। এ তখন ডাক দিয়ে কয় গন্ধ যেহেতু নাই, দোস্ত একটা টান দে তো। না আমার মাথা ঘুরে, আরে বেটা মাথা ঘুরে না। পরে না না না, এটা মুখে নিলে বাইক গেলে আম্বা আব্বা আম্মা দরা খায়, আমি ভাত খাইবার গেলে মা বাপ আমার সামনে আসলে মুখের গন্ধে দরা খেতে দেবো। হ্যাঁ দামি লজেন আছে, সুইংগাম আছে, কথা কয় না। এই তখন অল্প কইরা একটা টান দেয়, প্রথম দিন দেয় হলো সুখ টান, দ্বিতীয় দিন দেয় হলো হালকা টান, এরপরে তিন চার দিন, এক সপ্তাহ, দুই সপ্তাহ, চার সপ্তাহ পরে এই যে টান দেওয়া শুরু করে, এখন ওর টান হয়ে গেছে দুঃখের টান। মানে হালকা টেনশন হইলেও বিড়ি ধরা। এই জন্য সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ।